Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসলাম। অপরাজিতার সংসারের ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, অপরাজিতার সংসারের বৃষ্টির ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসলাম। তো দেখো, সব বাবা মা বাবারই একটা মনের ইচ্ছা থাকে, মেয়ে যখন বড় হয় মেয়েকে ভালো করে পড়াশোনা শিখিয়ে ভালো একটা ফ্যামিলিতে ভালো একটা ছেলের সাথে বিয়ে দেওয়ার। তো সেই রকম করে বৃষ্টির মা বাবারও খুব ভালো এক মানে খুব একটা ইচ্ছা ছিল বা আশা ছিল যে মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার বা ভালো একটা ছেলের সাথে বিয়ে দেওয়ার। তো সে সেরকম করে সব মেয়ে মা বাবা যেভাবে মানে করে যে মেয়েকে একটা ভালো জায়গায় বিয়ে দেওয়ার, যেরকম মেয়েটা চিরজীবন সেই বাড়িতে খুব সুখে আনন্দতে কাটাতে পারে, তো সে সেরকম করে বৃষ্টির মা বাবারও খুব ইচ্ছা ছিল যাতে বৃষ্টিরও খুব ভালো জায়গায় একটা বিয়ে দিতে পারে বা বৃষ্টির হাজব্যান্ডও খুব ভালো হয়, সেরকম করেই কিন্তু বৃষ্টিকে বিয়ে দেওয়া হয়েছিল। তো সেই জায়গাতে বৃষ্টি যে সংসার করতে পারেনি, বৃষ্টির শ্বশুরবাড়ি বা বৃষ্টির হাজব্যান্ড যে কতটুকু কী ছিল বৃষ্টিকে দেখেই বোঝা যায়। বৃষ্টি যে কতটুকু এখানে কষ্ট করা হয়েছিল সেগুলা কিন্তু বৃষ্টিকে বৃষ্টির যা মানে ওর মুখের দিকে তাকালেই আমরা নিজে বুঝে যাই ওই যে কতটুকু ও কষ্ট করেছিল আগের সংসারে। তো সেটাই। তো চলো, বৃষ্টি কিন্তু বৃষ্টি ওরা কিন্তু চলে আসছে ইসের থেকে, চেন্নাই থেকে ট্রেনে। ওরা ফ্লাইটে আসার ইচ্ছা ছিল কিন্তু ফ্লাইটে টিকিট পায়নি, তার জন্য ওরা ট্রেনে চলে আসছে। তো যাই হোক, ট্রেনে চলে আসছে, আর এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। তো কোন জায়গাতে আসবে সে কথাও কিন্তু আমাদেরকে বলেনি যে ওরা দুর্গাপুর আসবে না শিলিগুড়িতে আসবে। আচ্ছা যাই হোক, তো সেটাই। বৃষ্টির কিন্তু ওর হাজব্যান্ড ওর হাজব্যান্ড কিন্তু বৃষ্টিকে নিয়ে অনেকে চিন্তা করে বা অনেকে ও ওকে কেয়ার করে, ও ওকে নিয়ে যেভাবে করে ওর সারা, তাছাড়া ওর মা বাবাকে নিয়েও কিন্তু প্রীতমে অনেকটাই ভালো, মানে কি বলবো, একটা মানে বলার একটা ভাষা নেই আর কি। প্রীতম যে এত একটা ভালো ছেলে, ও কিন্তু কিভাবে নিজের শ্বশুর শাশুড়িকে যত্ন করে, কিভাবে শ্বশুর শাশুড়ির জন্য বিছনা, ট্রেনের বিছনা বেডশিট থেকে আরম্ভ করে সব কিছু চেঞ্জ করে দেওয়া, একা হাতে সব কিছুই কিন্তু প্রীতম নিজে করে যাচ্ছে। আর এই যে অর্ক, অর্ককেও কিন্তু বৃষ্টি প্রীতম কিন্তু খুব ভালোবাসে, অর্ককেও কিন্তু খুব যত্ন করে। আর সে সারা সেই সেই জায়গায় কিন্তু শ্বশুর শাশুড়িকেও কিন্তু অনেকটাই কিন্তু প্রীতমে ভালো করে যত্ন করে করে সবটাই আমরা ভিডিওতে দেখে যাচ্ছি। কারণ প্রীতমে যেভাবে খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে, যেভাবে মানে সব কিছুই মানে খাওয়া দাওয়া দেওয়ার থেকে আরম্ভ করে সব কিছু প্রীতমে নিজের হাতে দিচ্ছে ওদেরকে। তাছাড়া বৃষ্টিকে কিভাবে কেয়ার করতে হয় সে সব কিছু কিন্তু বৃষ্টিকে খুব সুন্দর করে করে যাচ্ছে। এত একটা কর্মটুক ছেলে, সত্যি প্রীতম কিন্তু একদম মানে এখন দিন দিন ছেলেটা কিন্তু অনেক কষ্ট করছে বৃষ্টিকে নিয়ে। তো সেটাই প্রীতমকে কিন্তু আমি হ্যাটসঅপ দিচ্ছি, কারণ প্রীতম কিন্তু অনেকটাই কষ্ট করে যাচ্ছে। তো সেটাই প্রীতম যদি এভাবে বৃষ্টির জন্য কষ্ট করে বা বৃষ্টিকে এভাবে যদি যত্ন করে রেখে রাখে, তাহলে কিন্তু বৃষ্টির একদিন না একদিন নিশ্চয় শরীরটা ভালো হয়ে যাবে। তো বৃষ্টি কিন্তু এতটাই কষ্ট হচ্ছে, সে আগের যে কষ্টগুলো হয়েছিল সেইগুলোর কারণে আজকে কিন্তু বৃষ্টির একটা থেকে আরেক অন্য অন্য রোগও দেখা দিচ্ছে। ওর যে ডান হাতটা দিন দিন প্যারালাইসের মতন হয়ে যাচ্ছে আর কি, অবসের মতন হয়ে যাচ্ছে। ও কিন্তু আগে কাজটা বেশি করেছিল, ওয়েটের কাজ বেশি করা হয়েছিল ওকে ওকে দিয়ে। যখন মানে বৃষ্টির বাচ্চা যখন অর্ক পেটে ছিল তখন কিন্তু বৃষ্টিকে অনেকটাই কষ্ট দেওয়া হয়েছিল। মানে তিনতলা সিঁড়ি দিয়ে, তো ভাবতে পারো, তিনতলা সিঁড়ি দিয়ে বৃষ্টিকে মানে উপর থেকে নিচে পর্যন্ত বারবার হাঁটতে বলা হয়েছিল। তারপর আবার বৃষ্টি যদি কোনো কিছু ভালো কিছু খেতে চাইতো তাহলেও কিন্তু বৃষ্টিকে খাওয়া দেওয়া হতো না। তারপর আবার বৃষ্টি যখন মানে কখনো যদি বলতো খিদা পেয়েছে, তখনও কিন্তু চাউল মেপে বৃষ্টিকে দেওয়া হতো। তো ভাবতে পারো কি ফ্যামিলিতে বৃষ্টি পড়েছিল বা বৃষ্টি কি কষ্টটা না করেছিল। তো সেই জন্য বৃষ্টি কিন্তু এখন শরীরটা একদমই ওর খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এইভাবে যদি প্রীতম ওর পাশে থাকে বা ওর মা বাবা ওর পাশে থাকে, তাহলে নিশ্চয় বৃষ্টি একদিন না একদিন বের হয়ে আসতে হবে। তো সেটা নিজেকে নিজেও ডান হাতটা দিয়ে নিজেকে নিজেও মানে এক্সারসাইজ করতে হবে আর কি। এই ডান হাতটা দিয়েও যতটুকু পারে নিজে খাওয়া দাওয়া চেষ্টা করার থেকে আরম্ভ করে নিজে মানে নিজের কাপড় কেচে দেওয়া সবটাই কিন্তু ও নিজেই করতে হবে। কারণ এই হাতটা দিয়ে ও যদি এক্সারসাইজ করে তাহলে ও অতি শীঘ্রই ভালো হয়ে যাবে। তো সেটাই প্রীতমের মতন হাজব্যান্ড পেয়ে বৃষ্টি কিন্তু অনেকেই ভাগ্যবান, যাতে প্রীতম যে এত সুন্দর করে ওকে মানে হাসানোর থেকে আরম্ভ করে ওকে খুব যত্ন করে খাওয়া দাওয়া দেওয়ার থেকে আরম্ভ করে সবটাই করে। তো সেটাই বলছি, প্রীতমের মতো একটা হাজব্যান্ড পেয়ে বৃষ্টি অনেকটাই ভাগ্যবান বলতে হবে। তো সেটাই বৃষ্টিকে বলছি, তুমি এইভাবে হাসি খুশিতে থাকো, তাহলে তোমাকে ভগবান একদিন না একদিন নিশ্চয় তোমার শরীরটা সুস্থ করে দেবে। আর যেহেতু তোমার মা বাবা তোমার পাশে আছে, তাহলে আর কি লাগে। মা বাবা নিজের হাজব্যান্ড যদি তোমার পাশে থাকে তাহলে তোমার অনেক জলদি তুমি সুস্থ হয়ে যাবে। আর তাছাড়া তোমার ছেলে অর্ক, অর্ককে তো আমার খুব ভালো লাগে, সবাই অর্ককে পছন্দ করে। অর্কর কথাবার্তাগুলো কিন্তু আমার আমাদের অনেকটাই ভালো লাগে। অর্ককে ভিডিওতে নিয়ে আসো বা একটু হলে দেখাও, তাহলে খুব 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 ভালো লাগে আমাদের আর অর্কর মানে কথাবার্তাগুলো শুনতে। তো সেটাই, তুমি অতি শীঘ্রই ভালো হয়ে যাবে। প্রীতমকেও বলছি তুমি একটু নিজের শরীরের প্রতি কেয়ার করো, তাহলে তোমরা খুব সুন্দর একটা আবারও সংসার করতে পারবে, আবারও চ্যানেলে ঘুরে আসতে পারবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানে, তো বাই বাই, গুড নাইট।